আরে মায়ের চোখে ঝরলে পানি, আল্লাহর আরশ কেঁপে যায়, কাঁদে না কাঁদে না যেন মা, কাঁদে না কাঁদে না যেন মা। তো জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকটু মহব্বতে জোরে বলুন, কাঁদে না কাঁদে না যেন মা, কাঁদে না কাঁদে না যেন মা। সোনা মানিকেরা, ও আমার মুসলমান ভাইরা, ও বেরাদার সবাই, আমার হালিমা জননী যেন কাঁদতে কাঁদতে পাহাড়ের উপরে উঠলেন। বাবা আমার হালিমা জিজ্ঞাসা করলেন, বেটা তোমাকে কি হয়েছিল বলো রে? আমার নবী মুস্তাফা বললেন, ওগো আমার জননী, ওগো আমার জননী মা, আমি যেন আব্দুল্লাহর সঙ্গে এই জঙ্গলের মধ্যে আমি যখন বকরি চড়াচ্ছিলাম, যখন আমি ছাগলের পেছন পেছন হাঁটছিলাম, হঠাৎ করে যেন আকাশ থেকে তিনজন মানুষ এলো, তাদের চেহারাটা সাদা কাপড়ে যেন ঢাকা ছিল। ওগো জননী, আমাকে যেন তিনজনাই ধরে, আমার বাহুকে ধরে তারা উড়িয়ে নিয়ে আমাকে একটা পাহাড়ের উপরে নিয়ে গিয়ে একেবারে আমাকে শুইয়ে দিল। একটা যেন থৈলি থেকে, একটা ব্যাগ থেকে একটা চাকু বাহির করে যেন ওপেন সার্জারি করে দিল। আবার নবী মুস্তাফা বলছেন, আমার এই গলা থেকে নাভি পর্যন্ত, যেটাকে ডাক্তারি পরিভাষায় বলা হয় ওপেন সার্জারি, আমার নবী মুস্তাফার সিনাকে চাক করে দিলেন, সিনাটাকে যেন খুলে দিলেন। আমার নবী মুস্তাফা বলছেন, হালিমা জিজ্ঞাসা করলেন, বেটা তারপরে কি হলো? আমার নবী বললেন, মা শোনো গো, একজন মানুষ আমার আতুরিগুলোকে বাহির করলো, আমার গুর্দাগুলোকে বাহির করলো, তাদের কাছে একটা লোটাতে পানি ছিল, এই পানিতে ধুইয়ে দিয়ে আবার যেন নিজের নিজের জায়গাতে যেন রেখে দিল। আবার নবী মুস্তাফা যেন আবার হালিমা যেন বললেন, বেটা তারপরে কি হলো বলো? বেরাদার, আবার হালিমা যেন বললেন, বেটা তোমার সিনাখানাকে যখন চাক করে দিলেন ওই অবস্থায় তুমি কি করছিলে? আমার নবী আমার নবী বললেন, বাবা আমি ওই সময়তে আমার আতুরিগুলোকে বাহির করছিল, আমি তাকিয়ে তাকিয়ে দেখছিলাম আমার গুর্দা বাহির করে দিল, আমি তাকিয়ে তাকিয়ে দেখতে আসে। হালিমা বললেন, বেটা তারপরে কি হলো? আমার নবী বললেন, দ্বিতীয় জন ফারিস্তা এলো, আমার দিলখানাকে বাহির করে নিল, দিলটাকে বাহির করে চাকু দিয়ে যেন পেঁচিয়ে দিল, দিলটাকে দুভাগ করে দিল। বাপেরা, তারপরে নবী বললেন, ওই দিলের ভিতরে একটা কালো রঙের গোস্তের লোথরা ছিল, এই লোথরাটাকে বাহির করে একেবারে সে যেন
ফেলে দিল। আমার নবী বলছেন, তারপরে ঘটনা কি হলো? আমার নবী মুস্তাফা বললেন, ওগো আমার মা, তারপরে যেন আমার দিলটাকে যে জায়গাতে ছিল আবার যেন ফেরেশতা ওই পানি দিয়ে ওই ধুইত করে আবার আমার শরীরের মধ্যে লাগিয়ে দিল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আজ যদি পৃথিবীর কোন ডাক্তার আপনার যদি হার্ট সার্জারি করে, আপনার যদি অ্যাপেন্ডিক্স যদি আপনার অপারেশন করে, আপনার যদি মাইক্রো সার্জারি করে, বেরাদার সর্বপ্রথম তাকে তার শরীরটাকে ভোতরা করার জন্য একটা পিঠের মধ্যে ইনজেকশন মেরে দেয়। একটা ইনজেকশন যদি না দেয় তার শরীর কাটতে গেলে তাকে ব্যথা বেদনা হতে পারে, তাকে অজ্ঞান করা হয়, নাকের মধ্যে একটা গ্যাস দিয়ে দেয়, এই গ্যাসের জ্বালাতে সে অজ্ঞান হয়ে যায়। এক ঘন্টা দুই ঘন্টা ধরে তার শরীরকে ফাড়া হয়, চিরা হয়, তার শরীরে কোন রকম আঘাত লাগে না। কিন্তু বেরাদার আমার নবী মুস্তাফাকে অজ্ঞান করা হলো না, আমার নবীকে ভদ্রা করার জন্য কোনো ইনজেকশন দেওয়া হলো না, কোনো কোনো রকমের ওষুধ দেওয়া হলো না। আমার নবী মুস্তাফা বলছেন, আমি তাকিয়ে তাকিয়ে সমস্ত ঘটনাগুলো আমি দেখছি। হালিমা বলছেন, বেটা তোমার শরীর থেকে কি রক্ত বাহির হলো না? তো হযরতে হালিমাকে বলছেন, মা আমার শরীর থেকে এক ফোঁটা রক্ত বাহির হলো না। আমার নবীর ওপেন সার্জারি হওয়া, আমার নবীর সিনা চাক হওয়া, এটা বাশারিয়াতের দলিল। আর নবীকে ব্যথা হলো না, এটা নূরের দলিল। নবীর শরীর থেকে রক্ত বাহির হলো না, এটা নূরের দলিল। বেরাদার সামাইন ইকরাম, আজকে আপনাকে আমি বলতে চাই, আমার নবী মুস্তাফা যদি বিনা হাটে যদি নবী দুনিয়াতে জিন্দা থাকতে পারেন, তো আজ আমার নবী মুস্তাফা বিনা রুহে আমার নবী মদিনার ধরতিতে বা শরীরে আমার নবী জিন্দা ও হায়াত আছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামাইন ইকরাম, আজকে যদি নবী মুস্তাফা, আজ যদি কোনো মানুষের হাতকে যদি আলাদা করে দেওয়া হয় শরীরকে, সে বাঁচবে? কোন ডাক্তারের ক্ষমতা আছে তাকে বাঁচিয়ে রাখতে পারবে? কোনোদিন পারবে না। কোন বৈজ্ঞানিক, কোন সায়েন্টিস্ট, কোন গবেষক আপনার পৃথিবীর বড় বড় সার্জনকে আপনি যদি একাত্রিত করে দেন, তার হাত যদি শরীর থেকে আলাদা হয়ে যায়, তাহলে কোনো ডাক্তারের ক্ষমতা নাই তাকে বাঁচাতে পারে। কিন্তু আমার নবী মুস্তাফা বলছেন, আমার হাতকে আলাদা করে দেওয়া হলো, হাতবিহীন আমি নবী জিন্দা ছিলাম, যেমন নবী আমার হাতবিহীন জিন্দা থাকতে পারে, আমার নবী মুস্তাফা তিনি রূহবিহীন আজ পর্যন্ত মদিনাতে জিন্দা আছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দুটো তিনার রূপ ছিল, একটা হচ্ছে বাশারিয়াতের রূপ আর একটা হচ্ছে নুরানিয়াতের রূপ। মুআজ্জাজ সামাইন ইকরাম, আমার নবী মুস্তাফা যেদিন উহুদের ধরতিতে আমার নবীকে দন্দনে শহীদ করা হয়েছিল, তো আমার নবী মুস্তাফার দান থেকে রক্ত বেরিয়েছিল, এটা বাশারিয়াতের রূপ ছিল। আমার নবী মুস্তাফার হার্ট সার্জারি করা হলো, ওপেন সার্জারি করা হলো, সিনা চাক করা হলো, রক্ত বেরোলো না, আমার নবীকে ব্যথা হলো না, আমার নবী হার্টবিহীন জিন্দা থাকলেন। এটা হচ্ছে নুরানিয়াতের দলিল। জোরে বলেন সুবহানাল্লাহ। তো আমরা নবীকে নূরও মানি এবং নবীকে বাশারও মানি। যারা বাশার নবীকে মানবে না তারাও বেঈমান কাফের হয়ে যাবে, আর যারা নূর মানবে না তারাও বেঈমান কাফের হয়ে যাবে। মুআজ্জাজ সামাইন ইকরাম, দুটোই নবীকে মানতে হবে। বেরাদার সামাইন ইকরাম, হযরতে আবু বকর সিদ্দিক যেদিন হিজরত করে আমার নবী মদিনাতে যাচ্ছিলেন, তো আমার নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু আমার ঘাড়ের মধ্যে চেপে যান। আমার নবী মুস্তাফা তিনি আবু বকর সিদ্দিকের ঘাড়ে চেপে গেলেন। আচ্ছা বলেন, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি এত ভারী ছিলেন, এত ভারী ছিলেন যে সারা দুনিয়ার মানুষকে যদি এক পাল্লায় চাপিয়ে দেওয়া হতো, আমার নবীকে যদি এক পাল্লায় চাপিয়ে দেওয়া হতো, তা আমার নবী মুস্তাফার পাল্লাটা ভারী হতো। জোরে বলেন সুবহানাল্লাহ। তো নবী যদি এত ভারী, তো হযরত আবু বকর সিদ্দিক ঘাড়ে নিলেন কেমন করে? কেমন করে নিলেন? এখানে প্রশ্ন জাগতে পারে। মুআজ্জাজ সামাইন ইকরাম, হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, বেটা তারপরে কি হলো? দয়ার নবী মুস্তাফা বললেন, মা, আমার হাতখানাকে বাহির করে এই হাটের মধ্যে একটা যেন স্টাম্প মেরে দেওয়া হলো। এই স্টাম্পটা মেরে দেওয়া হলো। মুফাসসিরে কেরাম, তাফসীর কারক যিনারা তিনারা বলেছিলেন, বেরাদার, আমার নবী মুস্তাফার হাটের মধ্যে একটা স্ট্যাম্প মারা আছে, আমার নবী মুস্তাফার কলবের মধ্যে একটা স্ট্যাম্প মারা আছে। এই স্ট্যাম্পটা কোন পৃথিবীর কোন মানুষ দেয়নি, পৃথিবীর কোন ডাক্তার দেয়নি। আমার দয়ার নবী মুস্তাফার দরবারে যে ফেরেশতা জিবরিল আমিন আসতেন, এই জিবরিল আমিন যেন এই এই স্ট্যাম্পটা আমার নবীর সিনাতে লাগিয়েছিলেন। আমার নবী মুস্তাফাকে আরেকজন ফেরেশতা বললেন, ইয়া রাসূলুল্লাহ,
আপনি যেদিকে তাকাবেন সেদিকেই কামিয়াবি হবেন, আপনার শরীর সদা সর্বদা
খুশহালি থাকবে, আপনাকে কেউ কোনোদিন পরাজয় করতে পারবে না। ওগো আল্লাহর নবী, ওগো আল্লাহর হাবিব, দুনিয়াতে আপনার বড় বড় শত্রু হবে, আপনাকে মারার চেষ্টা করা হবে, আপনাকে হত্যা করার চেষ্টা করা হবে। ইয়া রাসূলুল্লাহ, আপনার হাটের মধ্যে এই জন্য আমরা ইসলামটা মেরে দিলাম যে দুনিয়ার সমস্ত মানুষ যদি একত্রিত হয়, বেঈমান কাফেরেরা একত্রিত হয়ে যায়, ওগো নবী, আপনার শরীরের একটা পশম পর্যন্ত তারা উঠাতে পারবে না। হযরতে হালিমা বললেন, বেটা তারপরে কি হলো?
দয়ার নবী মুস্তাফা বললেন, মা, একজন মানুষ একটা
দাঁড়ি পাল্লা নিয়ে এলো, এক পাল্লাতে আমাকে চাপিয়ে দিল, দ্বিতীয় পাল্লাতে দশটা মানুষকে চাপালো। কটা মানুষ? দশটা মানুষকে চাপালো। দ্বিতীয় পাল্লাতে আমাকে চাপিয়ে দিয়ে দ্বিতীয় পাল্লাতে দশটা মানুষকে চাপালো, দশটা মানুষের চাইতে আমি ভারী হয়ে গেলাম। আর একজন ওই ফেরেশতা বলল, একশোটা মানুষ চাপিয়ে দাও। একশোটা মানুষ চাপিয়ে দিল, তবু আমার পাল্লাটা ভারী হলো। আর একজন ফেরেশতা বলল,
ইনাকে ছেড়ে দাও, সারা দুনিয়ার মানুষকে যদি এক
পাল্লায় চাপাও গো, আরে আখিরি নবীকে যদি এক পাল্লায় চাপিয়ে দাও, সারা দুনিয়ার মানুষের চাইতে আমার নবী মুস্তাফার পাল্লাটা যেন ভারী হয়ে যাবে। আমার নবী সারা পৃথিবীর মানুষের চাইতে ভারী ছিলেন। হযরতে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম জিনার কাছে হযরতে জিবরিল আমিন দশ বার এসেছিলেন। হযরতে জিবরিল আমিন দশ বার এসেছিলেন। আমার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে জিবরিল কতবার এসেছিলেন? হযরতে জিবরিল আমিন আমার নবীর দরবার এমনই দরবার ছিল। হযরত ঈসা আলাইহিস সালামের দরবারে জিবরিল আমিন আপনার দশ বার এলেন। হযরতে ইদ্রিস আলাইহিস সালামের দরবারে চার বার এলেন। হযরতে আদম আলাইহিস সালামের দরবারে জিবরিল বারো বার এসেছিলেন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের দরবারে বিয়াল্লিশ বার জিবরিল আমিন এসেছিলেন। বেরাদার হযরতে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালামের দরবারে হযরতে জিবরিল আমিন তিনি একশো বার এসেছিলেন। আর হযরতে শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী আলাইহি রাহমা তিনি তিনি মাদারিজুন নবুয়ত দ্বিতীয় খণ্ডের মধ্যে তিনি লিখছেন যে আমার নবীর দরবার এমনই একটা দরবার ছিল, কাউরির দরবারে দশ বার, কাউরির চার বার, কাউরির যেন বারো বার, কাউরির একশো বার, কিন্তু আমার নবী মুস্তাফার দরবারে জিবরিল আমিন তিনি দশ বার নয়, একশো বার নয়, এক হাজার বার নয়, আমার জিবরিল আমিন আমার নবী মুস্তাফার দরবারে তিনি চব্বিশ হাজার বার যেন এসেছিলেন। হযরতে জিবরিল আমিন তিনি যেতেন নবীর দরবার থেকে আকাশে সিদরাতুল মুনতাহাতে, কিন্তু মন লাগতো না, আবার ঘুরে চলে আসতেন। হযরতে জিবরিল আমিনকে জিজ্ঞাসা করা হয়েছিল, ওগো জিবরিল, ওগো জিবরিল বলো গো, তুমি এত তাড়াতাড়ি কেন আল্লাহর দরবার থেকে আমার দরবারে চলে আসো? হযরতে জিবরিল আমিন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এমনই নূরানি দরবার, আপনার দরবারে আমি এত শান্তি পাই, নিজেকে আমি শান্তি অনুভব করে। ওগো নবী, আপনার দরবারের মতো আমি সারা দুনিয়ার সমস্ত বাদশার দরবারে গিয়েছে, সমস্ত নবীদের দরবারে গিয়েছে, কিন্তু আপনার দরবারের মতো আমি পৃথিবীতে একটাও কোনো দরবার দেখতে পাই না। আমার নবী যেমন বেমিসাল ছিলেন, নবীর দরবারটাও সেই রকমই বেমিসাল ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। তো হযরতে মুসা কালিমুল্লাহ তিনি কোহে তুর পাহাড়ে গেলেন, যাওয়ার পরে আল্লাহকে বলছেন, আল্লাহ, হে মুসা, কি হয়েছে, এইভাবে চেঁচাচ্ছ কেন? হযরতে মুসা কালিমুল্লাহ বলছেন, আল্লাহ মন ভালো করে না, একটা কোন ওজিফা বলে দাও, কোন একটা জিকির বলে দাও, কোন একটা তাসবিহ বলে দাও, যে তাসবিহটা করতে গেলে, যে জিকিরটা করতে গেলে আমার কলব, আমার অন্তর, আমার হৃদয়, আমার রূহটা শান্তি পাবে। আমার আল্লাহ বললেন, হে মুসা, যদি তোমার অন্তরকে, তোমার কলবকে, তোমার তোমার রূহকে যদি তুমি শান্তি রাখতে চাও, তাহলে আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, তুমি আমার জিকির করো, আমার জিকির করতে গেলে তোমার অন্তর, তোমার কলব, তোমার কলব, তোমার রূহ আর শান্তি পাবে, তাছাড়া কোনোদিন শান্তি পাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ শিখিয়ে দিলেন হযরতে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালামকে লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরটা তুমি করো। একবার সবাই মিলে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন মুসা কালিমুল্লাহ আলাইহিস সালামকে বললেন তুমি এই জিকিরটা করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম বললেন ওগো আল্লাহ, এত ছোট জিকির, এতে কি আমার মন ভরবে, এতে কি আমার দিল ভরবে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওগো মুসা, তুমি তাকে ছোট ভেবো না, আমার নামটাকে ছোট ভেবো না, এই দোয়াটাকে ছোট ভেবো না, এই জিকিরটাকে ছোট ভেবো না।
হযরতে মুসা কালিমুল্লাহকে আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহকে
যদি এক পাল্লায় রেখে দাও, সারা দুনিয়াকে যদি তুমি এক পাল্লায় রেখে দাও, তাহলে আমার নাম লা ইলাহা ইল্লাল্লাহ এই পাল্লাটা ভারী হবে আর সারা দুনিয়াটা যেন হালকা হয়ে যাবে। তো যার কাছে লা ইলাহা ইল্লাল্লাহ এই এই ধ্বনিটা, এই জিকিরটা যার অন্তরে আছে এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কলমাটা যার কাছে থাকবে, কিয়ামতের দিনে মিজানের ধারে তার কোনোদিন টেনশন থাকবে না। আল্লাহুম্মা সাল্লি।